বাহলুল পাগল চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, বাদশা হারুন আর রশিদ, তুমি বলেছিলে আমার থেকে যদি কোনো পাগল ব্যক্তি পাও, আমার থেকে যদি কোনো বোকা ব্যক্তি পাও, তাহলে তুমি লাঠিটা তাকে দিয়ে দিবা। তাহলে আমি আজকে আপনাকে বলছি, আমার থেকে যদি কোনো বড় পাগল দেখে থাকেন, বড় বোকা যদি আপনি দেখে থাকেন, আমার মনে হয় আপনার থেকে বড় বোকা পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। বাহলুল পাগল বলতেছেন, আপনি এমন একটি জায়গায় সফর করবেন, এত কঠিন মুহূর্ত আপনার সামনে আসবে, যেই জায়গায় কোনো সৈন্য পাঠাইতে পারেন নাই, যেখানে খাবারের ব্যবস্থা করতে পারেন নাই, যেখানে কোনো বস্ত্রের ব্যবস্থা করতে পারেন নাই, কোনো পাথিও আপনি নিয়ে যেতে পারেন নাই। মনে রাখবেন, আপনার থেকে হতভাগা, আপনার থেকে বোকা পৃথিবীর বুকে হতে পারে না। সুতরাং আপনি বলেছিলেন আমার থেকে বড় বোকা যদি কোনো ব্যক্তি পাও তাকে লাঠিটা দিয়ে দাও। আজকে আমার থেকে বড় বোকা আপনাকে পেলাম, সুতরাং লাঠিটাও আপনাকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আল কাইয়িসু মান কানা নাফসাহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আমিলা লিমা বাদাল মাউত। তিনি বলতেছেন, অক্ষরের জ্ঞানে শিক্ষিত মানুষ আসলে চালাক নয়। অক্ষরের জ্ঞানে শিক্ষিত মানুষ মূলত কি নয়? চালাক নয়। চালাক হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুর পর তার আমলে সলেহা নিয়ে কবরে যেতে পারবে। আমলের আমলে সলেহা বলতে কি, কবরের মধ্যে গেলে যে পুঁজি দরকার সেই পুঁজি দুনিয়া থেকে নিয়ে যাবে, সেই ব্যক্তি হলো চালাক। এটা কার কথা? হাদিসের কথা। কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সফল কাম ওই ব্যক্তি, চালাক হলো ওই ব্যক্তি, উত্তম হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়া থেকে আখিরাতে যাওয়ার আগে জান্নাতকে কিনে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের স্বীকৃতি আল্লাহর কাছ থেকে নিয়ে নিতে পারবে, জান্নাতে যাবে, ওই ব্যক্তি হলো সফল কাম। দুনিয়ার পিছনে দৌড়ানো এটা সফল কাম নয়। এখন ভাইরা আমার, যারা বাইরে ঘুরতেছেন ফিরতেছেন তারা মনে করতেছেন আমরা খুব চালাক, আর যারা ভিতরে আছেন তারা কি বোকা। এই ব্যাপারে একটা ঘটনা বলা দরকার আছে কি নাই? শুনবেন? বলি তাহলে। বাদশা হারুন আর রশিদের নাম শুনেছেন? অত্যন্ত ন্যায়পরায়ণ একজন বাদশা ছিলেন। তার নাম কি? কথা বলেন, তার নাম কি? বাদশা হারুন আর রশিদ। এই বাদশা হারুন আর রশিদ, তার যুগে একজন লোক ছিল, তার নাম হলো বাহলুল। তার নাম কি? বাহলুল পাগল। বাহলুল পাগল, তাকে পাগল বলা হতো। তিনি হারুন আর রশিদের রাজপ্রাসাদে প্রায়ই আসতেন। হারুন আর রশিদ তার সৈন্যবাহিনীকে বলে দিলেন, আমার রাজপ্রাসাদে যদি বাহলুল পাগল আসে তাহলে তাকে তুমি বাধা দিবা না। কয় কেন বাধা দিবা না? কারণ তিনি যখন আমার এই প্রাসাদের মধ্যে আসেন, আমার সাথে কথোপকথন করেন, প্রত্যেকটা কথা মউত নিয়ে কথা বলেন। সুবহানাল্লাহ বলেন।
প্রত্যেকটি কথা মৃত্যু নিয়ে কথা বলেন, আমার কাছে খুব ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য তাকে আপনি না করবেন না, আসতে দিবেন। একটা সময় এমন হলো, বাহলুল পাগল হারুনুর রশিদের কাছে আসলেন। হারুনুর রশিদ তাকে বললেন, বাহলুল পাগল, তোমাকে একটা কথা বলি। আগেকার দিনের যে রাজা বাদশাগুলো ছিলেন তাদের কাছে একটা লাঠি থাকতো। কি থাকতো? লাঠি থাকতো। হারুনুর রশিদ বলতেছেন বাহলুল পাগলকে, বাহলুল, তুমি তো আমাকে অত্যন্ত ভালোবাসো, তুমিও রাজপ্রাসাদে আসো, তোমাকে ঢুকতে নিষেধ করবে এরকম কোনো ব্যক্তি এখানে নাই, কারণ আমি অনুমতি দিয়েছি তোমাকে ঢুকতে। তবে হ্যাঁ, আজকে তোমার সাথে যেই বিষয়টা শেয়ার করব সেটা হলো, আমার হাতে যে লাঠি দেখো, এই লাঠিটা একজন তোমার থেকে যে বেশি পাগল তাকে দিয়ে দিবা। কাকে বললেন? বাহলুল পাগলকে। কে বললেন? হারুনুর রশিদ বললেন। হারুনুর রশিদ বলতেছেন, বাদশাহ, আমার থেকে যিনি পাগল তাকে দেব? বললেন হ্যাঁ। কয় ঠিক আছে, তাহলে আমার কাছে দেন, আমি আমার থেকে যিনি বেশি পাগল তাকে দিয়ে দেব। কিন্তু বাদশা হারুনুর রশিদ তিনি ভাবতেছেন পৃথিবীর বুকে সব থেকে বড় পাগল যদি থাকেন তাহলে বাহলুল পাগল, এই জন্য আমি এই বোকা মানুষটাকে দিয়ে দিলাম। বোকা ভাবছেন, পাগলকে মানুষ কি করে? বোকা ভাবে না? বোকা ভাবে না? বোকা ভাবে। এই এলাকায় একজন পাগল আছে, তাকে মানুষ বোকা ভাবে। তো হারুনুর রশিদও ভাবলেন, তিনি বলেন নাই মুখ দিয়ে, কিন্তু উনি এটা বুঝালেন যে তুমি পৃথিবীর বুকে সব থেকে বড় পাগল, এই জন্য তোমাকে লাঠিটা দিলাম। কিন্তু এই কথাটা সুউচ্চ স্বরে তাকে বলেন বলেন নাই। আমার ভাইরা, বাহলুল যখন লাঠিটা নিয়ে রাজপ্রাসাদ ছেড়ে যখন বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, এক বছর নয়, পাঁচ মাস নয়, দু বছর যখন হয়ে গেল, তার থেকে বড় পাগল পৃথিবীর বুকে পেল না। দুই বছর পর যখন শুনতে পেল বাদশা হারুন আর রশিদ অসুস্থ হয়ে পড়েছেন, এ খবর শুনে বাহলুল পাগল রাজপ্রাসাদে চলে আসলেন বাহলুল হারুন রশিদের সাথে দেখা করার জন্য। এবার যখন রাজপ্রাসাদের মধ্যে ঢুকে গেলেন, হারুন রশিদ বলতেছেন, বাহলুল তুমি এসেছো? বলে হ্যাঁ। বাদশাহ নামদারি, আপনি অসুস্থ হয়ে পড়েছেন, আমার কানের মধ্যে যখন সংবাদ চলে গেছে, আমি বাহলুল পাগল বসে থাকতে পারি না, আপনার কাছে চলে আসলাম। তবে বাদশাহ আপনার কি হয়েছে আপনি বলুন, কেমন আছেন আপনি? বলতেছেন, তুমি কি দেখো না আমি অসুস্থ? বলে হ্যাঁ আমি দেখছি আপনি অসুস্থ। আপনি কেমন আছেন? কয় ভালো কি খারাপ আপনি বোঝেন না, আসলে আপনি একটা পাগল। কে বলতেছেন? হারুন রশিদ বলতেছেন। হারুন রশিদ বলতেছেন, কবর পথের যাত্রী যিনি হন তিনি কিভাবে ভালো থাকেন? আমি তো চলে যাব, আমি তো সফর করব, তুমি শোনো, কিছুদিন পরই আমি হয়তোবা সফরে চলে যাব, আমার সফরের সময় হয়েছে। বাহলুল পাগল বলতেছেন, আপনি সফরে যাবেন, আগে সৈন্য পাঠাইছেননি? কি বলছেন? আগে সৈন্য পাঠাইছেননি? কারণ বাদশাহ সরকার যারা থাকে, অন্য এক জায়গায় প্রোগ্রাম করলে প্রোগ্রামের আগে সেখানে সৈন্য পাঠায় কি পাঠায় না? পাঠায় না?
বাহলুল পাগল বলতেছেন, বাদশা আপনি সফর করবেন, যেই সফরের মধ্যে আপনি যাবেন, যেই দেশে আপনি যাবেন সফর করতে, মুসাফির হবেন, মুসাফির হওয়ার আগে আপনার তো কাজ ছিল সেখানে সৈন্যবাহিনী পাঠানো, আপনি পাঠাইছেন কিনা? বাহলুল পাগল বল, বাদশা হারুন আর রশিদ বলতেছেন, পাগল তুমি বোঝো না, এমন একটা জায়গার মধ্যে আমি সফর করব, তার নাম হলো কবর, সেখানে কি লোক পাঠানো যায় নাকি? বাহলুল পাগল বলতেছেন, ঠিক আছে মানলাম, সৈন্য পাঠান নাই, তাহলে খাবার পাঠাইছেননি? তিনি বলতেছেন, আসলে তুমি একটা বোকা পাগল। কে বলতেছেন? হারুন আর রশিদ বাদশা বলতেছেন, আপনি আসলে একটা পাগল। তিনি বলতেছেন, আপনি খাবার পাঠাইছেন? বলে খাবার পাঠানো যায় নাকি কবরের মধ্যে? এরপর তিনি বলতেছেন, আচ্ছা খাবার পাঠান নাই ঠিক আছে, আপনি সৈন্য পাঠান নাই ঠিক আছে, তাহলে বোঝেন যেখানে যাবেন সেখানে যাওয়ার জন্য কোনো আহ পাথিও আছে নাকি? আমার ভাইরা, হারুন রশিদ বলতেছেন, বাহলুল পাগল তুমি আসলেই মাথা খারাপ হয়েছে তোমার। আমি যেই কবরের মধ্যে মুসাফির হয়ে যাব, সফর করব, সেখানে কোনো সৈন্য নেওয়া যায় না, খাবার দাবার নেওয়া যায় না, পাথিও নেওয়া যায় না, কোনো খাবার তো দূরের কথা, সেখানে কোনো বাতাসও পাওয়া যায় না। বাহলুল পাগল চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, বাদশা হারুন আর রশিদ, তুমি বলেছিলে আমার থেকে যদি কোনো পাগল ব্যক্তি পাও, আমার থেকে যদি কোনো বোকা ব্যক্তি পাও, তাহলে তুমি লাঠিটা তাকে দিয়ে দিবা। তাহলে আমি আজকে আপনাকে বলছি, আমার থেকে যদি কোনো বড় পাগল দেখে থাকেন, বড় বোকা যদি আপনি দেখে থাকেন, আমার মনে হয় আপনার থেকে বড় বোকা পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। বাহলুল পাগল বলতেছেন, আপনি এমন একটি জায়গায় সফর করবেন, এত কঠিন মুহূর্ত আপনার সামনে আসবে, যেই জায়গায় কোনো সৈন্য পাঠাইতে পারেন নাই, যেখানে খাবারের ব্যবস্থা করতে পারেন নাই, যেখানে কোনো বস্ত্রের ব্যবস্থা করতে পারেন নাই, কোনো পাথিও আপনি নিয়ে যেতে পারেন নাই। মনে রাখবেন, আপনার থেকে হতভাগা, আপনার থেকে বোকা পৃথিবীর বুকে হতে পারে না। সুতরাং আপনি বলেছিলেন আমার থেকে বড় বোকা যদি কোনো ব্যক্তি পাও তাকে লাঠিটা দিয়ে দাও। আজকে আমার থেকে বড় বোকা আপনাকে পেলাম, সুতরাং লাঠিটাও আপনাকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, আজকে মাহফিলের নাম করে যারা বাড়ি থেকে বের হয়ে মাহফিলের প্যান্ডেলে না বসে যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, তারা মনে করছেন আমরা সব থেকে বড় চালাক। যারা ভিতরে বসে আছে তারা বোঝে বোকা। মনে রাখবেন, তারা বোকা নয়, তারাই চালাক, আর আপনারাই হলো বোকা। এটা কে বললেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান কানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার নিজেকে আত্মশুদ্ধি করে রেখেছে, যার নিজেকে সংশোধন করে রেখেছে, অক্ষরিক জ্ঞানের শিক্ষিত ব্যক্তি কোনো আমলদার নয়, অক্ষরিক জ্ঞানের শিক্ষিত ব্যক্তি পাথেয় নিয়ে যেতে পারে না। সুতরাং সফল কাম হবে, কল্যাণ কাম হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুর পর যেই জিনিসটা নিয়ে যেতে হবে ওই জিনিসটার জন্য দুনিয়ার পিছনে ব্যয় করে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, এখন আমি সবিনয় অনুরোধ করব আজকের মাহফিলে আসার জন্য, মাহফিল শোনার জন্য যারাই মাঠের মধ্যে এসেছেন, এখনো মাহফিলের প্যান্ডেলে না ঢুকে বাহিরে এদিক সেদিক ঘোরাফেরা করেছেন, অতি শীঘ্রই মাহফিলের মধ্যে আসতে হবে, কি হবে না? যদি না আসে তারা বোকানা চালায়।
এক তিরিশ সেকেন্ড, সরি।
আসসালামু আলাইকুম। ভলেন্টিয়ার ভাই যারা আছেন তারা এক মিনিটের মধ্যে প্যান্ডেলের কোণে চলে আসেন। এক মিনিট, আপনাদের সময় সর্বোচ্চ এক মিনিট। আমাদের প্রধান অতিথি চলে আসছেন খুব কাছাকাছি, আপনারা এক মিনিটের মধ্যে চলে আসেন। ধন্যবাদ।
যা হোক মুহতারাম হাজিরিন, আজকের আলোচ্য বিষয় আমার এটা নয়। আজকের আলোচ্য বিষয়ের দিকে আমি এখন যাব ইনশাআল্লাহ। আমি আমার খুতবার মধ্যে একটি আয়াত এবং একটি হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এবং বিশ্বনবী